আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আজকে আমি তোমাদের এসএসসি দু হাজার পঁচিশের বাংলা দ্বিতীয় পত্রের টেস্ট suggestion নিয়ে হাজির হয়েছি। আজকে মূলত আমি তোমাদের অনুচ্ছেদ পার্ট নিয়ে কথা বলবো। তোমরা জানো যে তোমাদের বইয়ে গাইডে ওভারঅল সব মিলিয়ে অনেকগুলো অনুচ্ছেদ থাকে, তোমরা সবগুলো অনুচ্ছেদ পড়তে পারো না, মুখস্থ করতে পারো না। সুতরাং আজকে আমি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি অনুচ্ছেদ দেখিয়ে দেব। এই পাঁচটি অনুচ্ছেদ যদি তুমি ভালোভাবে এ টু জেড প্রপারলি মুখস্থ করে এবং ভালোভাবে বুঝে পড়ে পরে পরীক্ষায় যেতে পারো, তাহলে আমি আশা করছি এই পাঁচটি অনুচ্ছেদের মধ্যে যে কোনো একটি অনুচ্ছেদ তোমার কমন পড়বেই পড়বে ইনশাল্লাহ। এবং এই ভিডিওটি সম্পূর্ণ বোর্ডের জন্য, এটা কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না, সকল বোর্ডের শিক্ষার্থীরা এটা ফলো করতে পারবা, সকল বোর্ডের স্কুলের সকল স্কুলের শিক্ষার্থীরা এটা ফলো করতে পারবা। সো দেখো, এটা কিন্তু একটু অ্যানালাইসিস করে আমি নিয়েছি। সো প্রথমে যদি আমরা দেখি, প্রথম যে অনুচ্ছেদটা রয়েছে সেটা হচ্ছে বাংলা নববর্ষ। তুমি যদি তোমার বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস করো, টেস্ট পেপার সাপ্লিমেন্ট অ্যানালাইসিস করো, দেখবা যে বোর্ডে সবচেয়ে বেশিবার বিগত সালে আসছে হচ্ছে বাংলা নববর্ষ এই প্যারা এই অনুচ্ছেদটা। সো এটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমি এটা প্রথমে রেখেছি। তারপরে দ্বিতীয় যেটা সেটা হচ্ছে যানজট, ট্রাফিক জ্যাম ইংলিশে, বাংলায় যানজট। সো এই যানজটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর তোমার যে টেস্টে যে প্রশ্নটা করা হবে, এটা তো জাস্ট একটা টেস্ট পরীক্ষা, মেইন তো তোমার টার্গেট থাকবে হচ্ছে বোর্ড এক্সাম, বোর্ড পরীক্ষা। সো টেস্টের প্রশ্নটা কিন্তু বোর্ডের প্রশ্নের সাপেক্ষেই করা হবে, ঠিক না? কারণ মেইন হচ্ছে বোর্ড পরীক্ষা। সো বিগত সালের বোর্ডে যেগুলো বেশিবার আসছে সেগুলো তোমাদের টেস্টও সেগুলোই কিন্তু দেয়া হবে। যানজট দেখলাম, বাংলা নববর্ষ দেখলাম। এখন আমরা তৃতীয় দেখবো হচ্ছে পরিবেশ দূষণ। পরিবেশ দূষণটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে তুমি বিভিন্ন ধরনের পরিবেশ দূষণ বলতে পারো, যেমন পানি দূষণ, বায়ু দূষণ, সবগুলো আলাদা কোনো বিষয় না, পরিবেশ দূষণ জাস্ট। চার নম্বরটা হচ্ছে যৌতুক প্রথা। যৌতুক প্রথাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা বিগত সালের বেশ কয়েকটা বোর্ডে কিন্তু যৌতুক প্রথাটা কিন্তু আসছে। এখানে আরেকটা অ্যাড করা যেতে পারে, যৌতুক প্রথা বা নারী শিক্ষা। এটা আমি নেই নাই, কারণ বিগত সালে এটা তেমন একটা দেখা যায় নাই, এর আগে আসছে, কিন্তু বিগত যদি আমরা দুই তিন বছর দেখি নারী শিক্ষাটা আসে নাই, কিন্তু যৌতুক প্রথাটা আসছে। সো যৌতুক প্রথা আমরা নিয়েছি। নেওয়ার পর তারপর হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে খাদ্যে ভেজাল। এটা কিন্তু এটা নিয়ে তোমাদের সংবাদপত্রের প্রতিবেদনও রয়েছে। আর এবার এটা অনুচ্ছেদ রচনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো খাদ্যে ভেজালটা কিন্তু তোমরা দেখে যাবা। এই যে পাঁচটা আমরা নিলাম পাঁচটা অনুচ্ছেদ, এই পাঁচটা অনুচ্ছেদ তুমি যদি এ টু জেড ভালোভাবে পড়ে যেতে পারো, ভালোভাবে দেখে যেতে পারো, তাহলে আমি আশা করছি যে তোমার কমন পড়বে পড়বে। আর তোমাদের অনুচ্ছেদ কিন্তু দুইটা দেওয়া থাকে, দুইটার মধ্যে যে কোনো একটা দিতে হয়। ভাগ্য ভালো হলে তুমি পাঁচটার মধ্যে দুইটা কমন পাইতে পারো, আর একটা তো পাবাই। সো দুইটা কমন পাওয়ার আমি মনে করি তেমন প্রয়োজন নাই আহামরি, কারণ তুমি তো দুইটা কমন পড়বে, তুমি তো আর দুইটা দিতে পারবে না, এটাতে কোনো নিয়ম নাই। সো তোমাকে দুইটা থেকে একটা দিতে হবে। সো আমাদের একটা কমন পড়লেই যথেষ্ট। সো একটা তোমার কমন পড়বেই। তুমি পরীক্ষার পরে এসে বললো যে কমন পড়ে নাই, তখন দেখবো আমি। সো আশা করি পড়বে।
কারণ বিগত সালের প্রশ্নগুলোতে এগুলাই দেওয়া আছে বেশিরভাগ ক্ষেত্রে। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি অবশ্যই তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করবা, আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে অবশ্যই প্রেস করবা, যাতে আমাদের পরবর্তী এই ধরনের suggestion মূলক ভিডিও এবং সমস্ত ধরনের এডুকেশন রিলেটেড আপডেট তোমার কাছে সবার আগে চলে যায়। তো আজকের মতো এ পর্যন্তই, দেখার জন্য একটি ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।